নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। নতুন বছর দু হাজার পঁচিশ, আমরা সবাই মিলে প্রথম স্টার্টিংটা সিদ্ধিবিনায়ক মন্দিরে গিয়ে শুরু করলাম। আমরা এখন স্টেশনে আছি। এই স্টেশন থেকে ট্রেন ধরে সোজা চলে যাব দাদার, আর দাদার থেকে একটা ট্যাক্সি নিয়ে চলে যাব সিদ্ধিবিনায়ক মন্দিরে।
এটা কি ছিল শোনো, এটা কি ছিল? ট্রেন। কি ছিল শোনো, কি ছিল এটা বলো? ট্রেন।
আমার ছেলে এখন অব্দি সেরকম কথা বলতে পারে না, আদো আদো কথা বলে, তাই ওকে সব কিছু দেখিয়ে দেখিয়ে শেখানো হচ্ছে। এটা ট্রেন, তাও আবার খুব মুডি জানেন, যখন মনে হবে তখনই বলবে, আর যদি বারবার জিজ্ঞেস করি তখন চুপ করে যাবে, বলবে না। ও হাতে পায়ে এত দুষ্টু, মুখে কথা কম, কাজে বেশি। ওকে তাই আমরা সবসময় কিছু না কিছু বলতেই থাকি। এবার আমরা সিদ্ধিবিনায়ক মন্দিরে পৌঁছে গেলাম। এখানে দাদা স্টেশন থেকে সিদ্ধিবিনায়ক আসতে পার হেড দশ টাকা করে খরচা হয়। এখানে জানেন অটো চলে না, অটোর জায়গায় এখানে ট্যাক্সি চলে। আর এখানে দাদার থেকে সিদ্ধিবিনায়ক আসার জন্য আপনাকে শেয়ারিং ট্যাক্সি নিতে হবে। এছাড়া আপনি প্রাইভেটে ওকে বুক করে আসবেন, সেটা ওনারা করেন না, খুব কম, রেয়ার। আর আমরা যখন প্রাইভেটে বুক করতে চাইলাম তখন বললো কুড়ি টাকা পার হেড সিট নেব, প্রাইভেট হবে না। তো যাই হোক, আমরা কুড়ি টাকা পার হেড দিয়ে এলাম, কারণ প্রথমে গৌরব অত বুঝতে পারলো না যে দশ টাকা করেও যে আসা যায়, সেটা আমি পরে বললাম যে আগে যখন আমরা এসছিলাম তখন কিন্তু আমরা দশ টাকা সিট করেই এসেছিলাম। তো যাই হোক, গণপতি বাপ্পার কাছে আসছি, এখন অত টাকা পয়সা দেখলে হবে? যার জন্য যেখানে পুজো দিতে এসছি সেই জায়গাটাতে কনসেন্ট্রেট করাই ভালো। এই বাচ্চাটা অনেক ফুল নিয়ে বসেছে, আমি একটু দাম জিজ্ঞেস করাতে বেশ ভালোই চড়া দাম বললো ওরা। আগে জানেন এই মন্দির প্রাঙ্গণটা এত সুন্দর করে ডেকোরেট করা ছিল না, নিচে এত সুন্দর করে শান দেওয়াও ছিল না, উপরে এত সুন্দর করে ছাদটাও করা ছিল না, আগে পুরোটাই ওপেন করা ছিল। আর এই দোকানগুলো দেখে আমার সেই পুরনো কথাগুলো মনে পড়ে যায়। মানে বিয়ের পরের কথা কিন্তু না, আমি কিন্তু বিয়ের পরেই শুধু মুম্বাই এসেছি সেটা কিন্তু না, বিয়ের আগেও আমি মুম্বাই এসেছিলাম আমার বাবা মার সাথে। যখন মা বাবার সাথে মুম্বাইতে এসেছিলাম তখন আমরা দাদারে একটা হোটেলে ছিলাম, আর আমরা এভরি ডে সকালবেলা মন্দির দর্শন করতে আসতাম। মন্দির দর্শন করতে এসে এখানে একটা স্যান্ডউইচের দোকান আছে, ওখান থেকে স্যান্ডউইচ খেতাম আর আমরা যে যার মতন ঘুরতে বেরোতাম। আর এখানে দেখুন একটা লম্বা জুতোর র্যাক। এখানে জানেন এই জুতোর র্যাকটা পাহারা দেওয়ার জন্য কোনো সেবক নেই বা কোনো লোক নেই। এই দোকানটার ধোসাটা না খুব ভালো জানেন। সে যাই হোক, এখানে যে যার মতো জুতো রেখে যেতে পারে, আর সেই জুতোটা কখনোই মিসপ্লেস হবে না, যেরকম রাখবেন সেরকমই পাবেন, সে যত দামেই জুতো হোক না কেন। এই জিনিসগুলো এখানে কিছু কিছু জিনিস না খুব ছুঁয়ে যায়, সত্যি ভালো লাগে। সে যাই হোক, এখানে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে ডেকোরেট করা থাকে, ফুলগুলো দেখতেও ভালো লাগে, ডেকোরেশনগুলো সুন্দরও লাগে। এই দেখুন কি সুন্দর করে ডালাটা সাজিয়েছে ফুলগুলো নিয়ে। আমি দাম জিজ্ঞেস করতেই বলল দুশো টাকা। সস্তাই আছে বলুন, সেরকম যে খুব দাম সেটাও কিন্তু না। কিন্তু আমার হাজবেন্ড বলল এখান থেকে ফুল নিয়ে লাভ নেই, কারণ সেই তো তুমি পুজো সেরকমভাবে দিতে পারবে না। কারণ আমরা কালীঘাট বা দক্ষিণেশ্বরে গিয়ে যেরমভাবে পুজো দিই, জাস্ট ফুলটা মায়ের কাছে ছুঁয়ে চলে আসে, তো সেরমভাবে গোত্র নাম গোত্র দিয়ে যেহেতু পুজো দেওয়া যায় না, তো গৌরব বলল এত বড় ডালা নিয়ে কোনো লাভ নেই, বরঞ্চ আমরা একটা মোদক নিই, মোদক দিয়ে পুজো দিই, ওটা নিয়ে আসি। কিন্তু আমার মনে একটা খটকা লাগছে যে একটু তো ফুল নেওয়াই যেতে পারে, তাই জন্য আমি একটু দূর্বা আর একটা গণপতি বাপ্পার যেটা খুব পছন্দ দূর্বা আর লাল গোলাপ, সেটাই দিয়ে পুজো দিলাম। এখান থেকে নিয়ে নিই, আমরা লাইনের ওখান থেকে অনেক মানুষ থাকে ওখানে দাঁড়িয়ে, ওদের থেকে নিয়েছি। আর এখানে এক একটা মোদকের সাইজ কত বড় বলুন। আর এই দিকটাতে এই দিকটাতে ভর্তি মূর্তি শোপিসগুলো রাখা আছে, যেটা সিদ্ধিবিনায়কের একদম আসল মূর্তি সেগুলো রাখা আছে। এই লাল গণপতিটা কি সুন্দর দেখুন। এখানে প্রতিমাগুলো ফ্রেমগুলো এত সুন্দর, পুরো এক্স্যাক্ট সিদ্ধিবিনায়কের যেটা ভেতরে মন্দিরে আছে বাবা, তারই ছবি ফ্রেম করা আছে। এখানে কেউ ঘুরতে এলে এই ছোট ছোট গণপতি সবাইকে গিফটও দেওয়া যায়, খুব সুন্দর। এখানে আমার বাড়িতেও একটা আছে ছোট্ট গণপতি, আমি নিয়েছিলাম। চলুন এবার ইন এক্সিট দিয়ে ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে আপনাদের মন্দির প্রাঙ্গণটা পুরোটা ঘুরিয়ে দেখাবো।
আর এই সময় এখানে বেশি জানেন তো ভিডিও তোলা পসিবল না, এরা সব সময় লেখা থা বলছে মোবাইল বন্ধ, ভিডিও বন্ধ, আপনারা বেশি ভিডিও করবেন না। তো ঠিক আছে, আমিও সেরকম জিজ্ঞেস করে করেই ভিডিও করলাম যে যেখানে করা যায় বা কিছু, কারণ অনেকের বাড়ির লোক তো আসতে পারে না, বয়স্ক যারা তারাও তো দূর থেকে ভিডিও দেখতে চায় যে বাবার মূর্তিটা একবার দেখি, তো তার জন্য পারমিশন নিতে হয়। বাট দূর সেটাও ওনারা দেন না। এখানে এত ব্যস্ততার মধ্যে সবাই একটু লুকিয়ে ছুরিয়ে ভিডিও করেই নেয়। আর আমরা মোদকটা এর দোকান থেকে নিলাম, এর দোকান থেকে নিলাম কারণ কত ড্রাই ফ্রুটস দিয়ে মোদকগুলো বানানো হয়েছে দেখুন। আর এখানে আমি আমার ছেলেকে, ও তো ছোট মানুষ, ও তো অত বোঝে না, ওকে জাস্ট বলা হচ্ছিল কোনটা নেব, ও গিয়ে দোকানে ইতা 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 করছিল। তো ওইখানে যে হলুদ রঙের মোদকটা আছে ওটার মধ্যে হাত দিয়ে শুধু বলছিল ইতা ইতা ইতা। তো আমরা ওই মোদকটাই নিলাম আর একটু লাড্ডুও নিলাম। এখন তো এত রেস্ট্রিকশন, চারদিকে এত সিকিউরিটি করে দিয়েছে, ওপরে এত সুন্দর ছাউনি দিয়েছে, নিজের মেঝেটা এত সুন্দর সাজিয়ে রেখেছে, সাজিয়ে দিয়েছে, এত ডেকোরেট করেছে। আমি যখন বিয়ের আগে মা বাবার সাথে এসেছিলাম এখানে, তখন আমরা যখনই মন করতো, এগুলো কিছুই ছিল না, দোকানপাট ছিল কিন্তু এত সুন্দর করে সমস্ত কিছু ছিল না। আর এই মন্দিরের প্রাঙ্গণে এসে আমরা বসে থাকতাম। আর এটা হচ্ছে মন্দিরের চূড়া। আগে যখন এগুলো ছিল না জানেন তো, তখন মন্দিরের চূড়াটা অনায়াসেই দূর থেকে দেখা যেত। এখনও দূর থেকে দেখা যায়, সেরকম কোনো ব্যাপার না, কিন্তু আমরা সামনে থেকেও দেখতে পারতাম। আর ওই জায়গাটাতে গিয়ে মন্দিরের ওই সামনেটাতে দুটো ইঁদুর ছিল, গণপতি বাপ্পার বাহন ইঁদুর, ইঁদুর দুটো ছিল। আর যখনই কিছু উইশ করার থাক চাওয়ার থাকতো তখন ইঁদুরের কানে কানে গিয়ে কিছু বলে দিতাম। আর ওই জায়গাটাতে গিয়ে চুপটি করে বসে থাকতাম। আমি, আমার মা, আমার মায়ের বন্ধুবান্ধবরা সবাই এসেছিল যখন ঘুরতে এসেছিলাম আমরা। আর এটা এখান থেকে লাইভ হচ্ছে এই ভিডিওটা। আমরা এই দিক থেকে ঢুকলাম, কারণ ভাবলাম এদিক থেকে ভেতরে যাওয়া যাবে না, দূর থেকে দেখা যাবে। তো ভাবলাম আপনাদের কাছে দূর থেকে দিয়ে একটু যদি ভিডিওটা শেয়ার করা যায়, ভেতরের মূর্তির ভিডিওটা। তা এইখানে এত সুন্দর একটা প্রদীপ লাগ করা আছে পুরো পাথরের। এই ঠিক অপোজিটেই আছে হনুমানজির মূর্তি, মানে মন্দির। এর ভেতরে গান সিদ্ধিবিনায়কের ভেতরে অনেক ঠাকুরের মন্দির আছে, ছোট্ট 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 করে। আর এর ভেতরে হনুমানজির মূর্তি প্রতিমা, ওখানেও পুজো হয়।
মন্দির প্রাঙ্গণটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, শুধু ফুল, ফুলের মালা, ধূপকাঠির গন্ধ, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে এখানে এসে প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছে, মনটা যেন পুরো ভরে যাচ্ছে। এখান থেকেই আমি চেষ্টা করছিলাম আপনাদের জন্য একটু ভিডিও করার, কিন্তু সেরমভাবে হলো না এত দূর থেকে ভিডিওটা নেওয়া। তাই জন্য আমরা এখান থেকে বেরিয়ে এবারে যেখান থেকে মন্দিরে ঢোকা যায় ঠিক সেই দিকে যাচ্ছি। সেদিকে গিয়ে লাইন দিয়ে মন্দিরে একদম সামনে যাব। ওখান থেকে মনে হয় সেরকম ভিডিও আমরা করতে পারবো না, কিন্তু যাই হোক চেষ্টা করব যদি করা যায়। চলুন এবার এখান থেকে বেরিয়ে আমরা পেছন দিকে যাব। এখানে অনেকগুলো গেট আছে, কিন্তু এনারা আজকে রাতের দিকে তিন নম্বর গেটটা খুলেছে। তিন নম্বর গেটটা একটু পেছন দিকে, একদম লাস্টের দিকে। তো ওখানে আমাদের অনেকটা হেঁটে পেছন দিকটায় যেতে হবে। আর তার পাশ থেকে অনেক সারি সারি দোকান লাগোয়া আছে, যেখানে মোদক পাবেন, ফুল পাবেন, নানা রকম শোপিস পাবেন, গণপতিজির মূর্তি পাবেন। তো আমরা সেটার দিকেই এখন যাচ্ছি, যে লাইনে লাইন দিয়ে আমরা ভেতরে ঢুকবো। এখানে এটা দেখুন কিন্তু পুরোটা লাইন হয়ে রয়েছে, সেই পেছন থেকে এনারা লাইন দিয়েছে। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনটা জানেন মনে হলো এতটা লম্বা, অনেক সময় লাগবে, কিন্তু বিশ্বাস করুন বেশি সময় লাগলোই না। হাফ এন আওয়ারের মধ্যে আমরা মন্দিরের ভেতরে পৌঁছে গেলাম। আমি ভিডিও করছি, মা চুপচাপ ছিল। মাকে বললাম তুমি একটু হাসছো না কেন, একটু হাসো, তোমারও ভালো লাগবে। লাস্টে মাও একটু হেসে ফেললো যে ভিডিওতে একটু তোমার হাসি মুখটা দেখতেও তো ভালো লাগে। আমার হাজবেন্ড, আমার ছেলে, সবাই যখন, আমার মা আর আমরা সবাই যখন লাইনে দাঁড়িয়ে আছি মন্দিরে, মনে হয় ইনি মন্দির কমিটির কোনো ভদ্রমহিলা হবেন, আমার ছেলেকে আর পেছনে একটা বাচ্চাকে এসে মোদক দিয়ে গেলেন পুজোর প্রসাদ। এগুলো কিন্তু একটা ভালো পাওনা বলুন।
আমরা যখন মন্দিরের কাছাকাছি চলে গেছি, একটা সাইডে না একটা দরজা খোলা ছিল, তো ওখান থেকে দেখছিলাম সবাই ছোট্ট ছোট্ট ভিডিও করছে বা ছবি তুলছে গণপতি বাপ্পার ছবিটা নেওয়ার জন্য। কিন্তু আমিও চেষ্টা করলাম, কিন্তু এই পুরোহিত মশাই এত গার্ড করে উনি দাঁড়িয়ে আছেন, যদি বা উনি পুজোর কাজ করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি, তো আমি চেষ্টা করলাম ভিডিওটা নেবার, বাট গণপতি বাপ্পাকে নেওয়া গেল না, ভেতরে তো অ্যালাউ নেই, তাই জন্য দূর থেকে একটু ভিডিও করে আপনাদের দর্শন করিয়ে দিলাম। চলুন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসব। আমরা যখন এখান থেকে বেরিয়ে দাদা স্টেশনে গেলাম, ওখানে গিয়ে আরও যেন চমৎকৃত হয়ে গেলাম। সেই ভিডিওটা নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকের জন্য এই পর্যন্তই। নমস্কার।